আর বাজে অবস্থার জন্য এই যে দেখেন মাশাল্লাহ, এখানে একদিকে বাচ্চা সংগ্রহ করতে না করতে হাঁড়িগুলোতে আবারও নতুন করে ডিম পাড়তে শুরু করছে। এবং প্রথমে যে বাচ্চাটাকে ধরলাম, প্রথম বাচ্চাটাই আমি হচ্ছে লস প্রজেক্ট, প্রথমটাই আমি অ্যাডাল্ট পাখি ধরছি। পাখি খুব জ্বালাতন করতেছে, লাস্ট এটাকে ধরার খুব চেষ্টা করতেছি। তো দেখি অবশেষে ওই আর আরেকটা জিনিস দেখেন, এই যে আমি এখানে কনফিউজ হয়ে গেছি এই পাঁচটার মধ্যে কোনটা বাচ্চা, এটাই খুঁজে পাচ্ছিলাম না। এরকম একটা কনফিউজের মধ্যেও অবশেষে হয়তোবা ধরে ফেললাম।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে আমার এভিয়ারের সবচেয়ে শান্তশিষ্ট পাখি এবং সবচেয়ে সুন্দর পাখি জাভা পাখি। সেই জাভা পাখির আমরা হচ্ছে আজকে বাচ্চা সংগ্রহ করব, কিন্তু বাচ্চা সংগ্রহ করাটা আমার কাছে আজকে খুব ডিফিকাল্ট হবে, কারণ ওদের বাবা মা এবং বাচ্চা দুইটার কালারই সেম হয়ে গেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো চলেন খুব বুঝে বুঝে বাচ্চা এবং বাবা মাকে মানে বাচ্চাগুলো সংগ্রহ করতে হবে। কারণ বাচ্চা মনে করে যদি ওর বাবা মাকে ধরে ফেলি তাহলে কিন্তু ওর বাবা মার জোড়াটা ভেঙে যাবে। আর আমার কাছে কিন্তু ওই কলোনিটা অনেক লাকি, ওখান থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম বাচ্চা করছে এবং অনেকগুলো বাচ্চা সংগ্রহ করতে পারছি। তো চলেন কথা না বাড়াই আমরা হচ্ছে বাচ্চা সংগ্রহ করা শুরু করি।
তো আমরা হচ্ছে এখন আমাদের যে জাভা পাখির কেজ অর্থাৎ কলোনি, ছোট কলোনি আকারে আমি কিন্তু জাভা পাখি পালন করি আপনারা জানেন, এবং মাত্র 2 জোড়া। আর এই 2 জোড়া থেকে আমি কয়টা বাচ্চা পাইছি সেটা আপনাদেরকে বাচ্চা সংগ্রহ করতে করতে বলবো। তো চলেন আমরা হচ্ছে প্রথমত জাভা পাখির কলোনির দিকে যাচ্ছি, সেই ছোট্ট জাভা পাখির কলোনিটা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে সেই ছোট্ট জাভা পাখির যখন কলোনিটা করছি তার আগে হচ্ছে আমি অস্ত্রটা নিয়ে নিলাম হাতে। আর পাখি ধরার অস্ত্র আসলে এখানে ছোট অস্ত্র দিয়ে ধরা উচিত, কিন্তু ছোট অস্ত্রতে বের হয়ে আসে, তাই বড় অস্ত্রটাই আমরা ব্যবহার করব। তারপরে দেখেন পাখিগুলো ধরতে কতটা কষ্টকর হয়ে যায়। আর আজকের বাচ্চা সংগ্রহটা কিন্তু সব বাচ্চার চেয়ে একটু বেশি কষ্টকর, কারণ আপনাদেরকে এখন দেখাইলে বুঝতে পারবো। আপনারা যদি বলতে পারেন যে কোন কোনটা বাচ্চা আর কোনটা কোনটা অ্যাডাল্ট, এটা আমাকে কমেন্টের মাধ্যমে যদি জানাই দিতে পারেন যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এই পাখিটা আপনার মনে হচ্ছে বাচ্চা, আর যদি কারেক্ট হয় তাহলে আপনাদের জন্য পুরস্কার আছে। সো এত ডিফিকাল্ট একটা কাজ। দেখেন আমি হচ্ছে সেই যে দেখেন এখানে কোনোটাই বোঝা যাচ্ছে না কোনটা বাচ্চা এবং কোনটা অ্যাডাল্ট। মাশাআল্লাহ যে হেলদি হয়েছে এবং গ্রোথফুল। আর আমার এই বাচ্চাগুলো আরও আগে সংগ্রহ করতে হতো। আর আপনারা জানেন যে দেশে একটা বাজে অবস্থা গেছে কয়েকদিন, আর বাজে অবস্থার জন্য এই যে দেখেন মাশাআল্লাহ এখানে একদিকে বাচ্চা সংগ্রহ করতে না করতে হাঁড়িগুলোতে আবারও নতুন করে ডিম পাড়তে শুরু করছে। আবারও কবে বা আপনাদেরকে ভিডিওতে আপডেট দিচ্ছি যে দেখেন আমার পাখিগুলোর বাচ্চা ফোটা শেষ। তো আমরা হচ্ছে বাচ্চাগুলোকে সংগ্রহ করব। আর আরেকটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে এই ভিডিওটা আমি কিন্তু এখন অনেক ফাস্ট ফাস্ট করে দিছি, কিন্তু ভিডিওটার বাচ্চাগুলো সংগ্রহ করতে আমার অনেক সময় লেগে গেছে।
দেখেন আমি কিন্তু ফার্স্ট করে দিছি এবং প্রথমে যে বাচ্চাটাকে ধরলাম, প্রথম বাচ্চাটাই আমি হচ্ছে লস প্রজেক্ট, প্রথমটাই আমি অ্যাডাল পাখি ধরছি। কারণ অ্যাডাল আর বাচ্চা আমি দেখলে আমি বুঝতে পারি, কিন্তু আপনাদের জন্য তো এই জন্য বললাম ফার্স্ট টাইম পুরস্কারের ব্যবস্থা করে দিছি, আপনারা যদি বলতে পারেন কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট। আর এইরকম সুন্দর বড় হয়ে গেছে এই টাইপের বাচ্চাগুলো যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করলেই নিতে পারবেন। আর আমি বলতে চাই যে এই জাভা পাখির এই যে ছোট্ট কলোনি থেকে, এই ছোট্ট কলোনি থেকে মাশাল্লাহ আমি এখন পর্যন্ত এই দুই জোড়া থেকে আপনারা ভাবেন কয়টা বাচ্চা পাইতে পারি, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মাশাল্লাহ এই দুইটা বাচ্চা, দুইটা পাখি থেকে আমি মোটামুটি এখানে প্রায় 30 পিসের মতন বাচ্চা পাইছি, 30 পিস মাশাল্লাহ। আর জাভা পাখি এরকম যখন বাচ্চা হয়ে যায় বা অ্যাডজাস্ট হয়ে যায়, ওটা থেকে আপনি কন্টিনিউ নিতে পারবেন যদি আপনি যত্ন নিতে পারেন, মানে ঠিক মতন খাবার দাবার, গ্রিড ওদের অনেক পছন্দের খাবার, তারপর ব্রিডিং কোর্স, এগুলো যদি আপনি কন্টিনিউ করতে পারেন তাহলেই আপনি রেজাল্ট পাবেন। এখন আপনাদেরকে তো একটা কথা বারবার বলি, হয়তোবা আমি খুব দ্রুত এই ভিডিওটা দিব, সেটা হচ্ছে আমি কেন আমার পাখিগুলোকে ব্রিডিং কোর্স করাই, ব্রিডিং কোর্সের কাজ কি। হ্যাঁ, আমি ব্রিডিং কোর্সের কাজ কি এই নিয়ে আপনার এখানে সামনে খুব দুই একদিনের মধ্যে আপনাদেরকে এই ভিডিওটা দিব যে আমি কেন ব্রিডিং কোর্স করাই আর ব্রিডিং কোর্স করে আমার পাখিগুলোর কি উপকৃত হয় বা ব্রিডিং কোর্স কেন করাতে হয়, এইটার উপরে ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখতে পারবেন। আর আপনারা যদি এই টাইপের ভিডিওগুলো দেখতে চান, আমার চ্যানেলে যদি আপনারা নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে এখনই ঝটপট ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখুন। আর ফেসবুকে যারা ভিডিও দেখেন, যদিও এখন ফেসবুকে ভিডিও দিতে পারছি না, সেটা হচ্ছে এখন আমাদের বাংলাদেশে হচ্ছে ফেসবুক বলতে নেট প্রবলেম, অনেক কথা, আসলে এগুলো বলতে গেলে একটা ভিডিওর অনেক অনেক কথা বলতে হবে, দেখা যাচ্ছে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে হচ্ছে। সো আমি এটা ভিডিও তৈরি করতে চাচ্ছি না, জাস্ট এটাই বলবো বাংলাদেশে এই সমস্যার কারণে আমি এখন ফেসবুকে ভিডিও দিতে পারছি না, ফেসবুক পেজের মধ্যে কোনো রকমের আপডেট বা কোনোভাবে ঢুকতেই পারছি না, অথবা ইনশাল্লাহ দুই একের মধ্যে ঠিক হয়ে আসবে। তো ইনশাল্লাহ তখন আপনারা ফেসবুকেও এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর বাই the way আরেকটা কথা বলে নিচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা সেটা হচ্ছে এই ভিডিওটা আমি হয়তোবা পরে ফেসবুকের যখন সমস্যার সমাধান হয়ে আসবে তখন আবারও নতুনভাবে আপলোড করে দিব। তো আলহামদুলিল্লাহ আরও একটা বাচ্চা সংগ্রহ করলাম, এই মোটামুটি দেখি এখন পর্যন্ত কয়টা বাচ্চা সংগ্রহ করতে পারি। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে জাওয়া পাখি হচ্ছে একটা লাভজনক পালন বা লাভজনক পাখি, যদি আপনি প্রোডাকশন করতে পারেন আলহামদুলিল্লাহ। যেমন এগুলোর বাচ্চা কিন্তু আমি এখন 1500 টাকা জোড়ায় বিক্রি করতেছি, মাশাআল্লাহ চাহিদা অনেক বেশি। আমার যতগুলো পাখি, আমার আরও পরিমাণেও যদি পাখি থাকতো আমি সেল করতে পারতাম, কিন্তু আমার যে এটা নিয়ে একটা ফিউচার অফ প্ল্যান অলরেডি আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাইছি, অথবা এই যে সমস্যাগুলো সমাধান হয়ে আসলে দেশের, আমি হচ্ছে এদের বড় আকারে কলোনি তৈরি করব, তখন দেখতে পারবেন যে ইনশাল্লাহ তখন অনেকে অনেকগুলো চেলেও আমি দিতে পারবো। এখন মাত্র আমার 2 জোড়া অ্যাডাল্ট, তখন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই 2 জোড়া আরও হচ্ছে 10 জোড়া, মোট 12 জোড়া হবে। আর 12 জোড়া থেকে যদি ইনশাল্লাহ প্রোডাকশন করতে পারি, আমার আশা যে আপনাদের সবার চাহিদা পূরণ করতে পারবো। তো মোটামুটি আর একটা পাখি খুব জ্বালাতন করতেছে, লাস্ট এটাকে ধরার খুব চেষ্টা করতেছি। তো দেখি অবশেষে ওই আরেকটা জিনিস দেখেন, এই যে আমি এখানে কনফিউজ হয়ে গেছি এই 5টার মধ্যে কোনটা বাচ্চা, এটাই খুঁজে পাচ্ছিলাম না, এরকম একটা কনফিউজের মধ্যেও অবশেষে হয়তোবা ধরে ফেললাম। আর আমি জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আর বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ যুদ্ধের পরে হচ্ছে এই যে এই চারটা বাচ্চা সংগ্রহ করতে পারলাম। কিন্তু এই চারটা বাচ্চা সংগ্রহ করতে গিয়ে যেটা হয়েছে আমার, সেটা হচ্ছে কোনটা বাচ্চা আর কোনটা অ্যাডাল্ট এইটা বুঝতে পাওয়ার জন্য সো ডিফিকাল্ট কাজ করতে হইলো, যার কারণে হয়তো আপনারা ভিডিওটা অনেক ফাস্ট ফাস্ট দেখলেন, কিন্তু এই পাখিগুলো ধরতে আমার অনেক সময় লেগে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা হচ্ছে এই চারটা বাচ্চা সংগ্রহ করতে পারছি। যারা জাভা পাখির বাচ্চা নিতে চান যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। এত সুন্দর দেখেন পুরো অ্যাডাল্ট হয়ে গেছে এরকম। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।